আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে, জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে। তখন হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের ভিতরে একটা আওয়াজ আসলো, যে আওয়াজটা কোরআন তেলাওয়াতের একটা কণ্ঠের আওয়াজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আনতা, হে যুবক তুমি কে? তুমি কে? তুমি জান্নাতের ভিতরে কি করতেছো? তোমার কণ্ঠের তেলাওয়াত আমি জান্নাতের ভিতরে শুনতে পারতেছি, সেটা তো সাধারণ কোনো বিষয় না। জান্নাতের ভিতরে তোমার কণ্ঠ শুনতেছি, অবশ্যই তুমি অনেক দামি। তুমি কি আমল করেছো যার কারণে জান্নাতের ভিতরে তোমার কণ্ঠের আওয়াজ শুনতে পাই? তখন ওই যুবক ডাক দেয়া বলেন, কাযালিকাল বিররু, কাযালিকাল বিররু, কাযালিকাল বিররু। তিনবার ওই যুবক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এভাবে নেক কাজ করলে, মাতা পিতার খেদমত করলে জান্নাতে বসবাস করা যাবে। আমি মাতা পিতার খেদমত করেছি, আমি মাতা পিতার খেদমত করেছি, আমি মাতা পিতার খেদমত করেছি। বারবার যুবক এই কথা বলতেছে। তখন রাসূল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে, এ সাহাবায়ে কেরাম, দেখতে পাইতেছো, বুঝতে পারতেছো, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি, আমার স্বপ্ন ওয়াহি, নবীদের স্বপ্ন ওয়াহি। জান্নাতের মধ্যে ওই যুবকের কণ্ঠ শুনতে পেরেছি, যে যুবকটা মাতা পিতার খেদমত করার কারণে জান্নাতের অধিকারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাতা পিতার খেদমত এতটা পাওয়ারফুল।